Kangwon National University দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি ইউনিভার্সিটি এবং ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি। এখানকার অ্যাপ্লিকেশন চলমান আছে। অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে আপনার এপ্রিলের 14 থেকে মে মাসের 2 তারিখ প্রথম রাউন্ড এবং মে মাসের 26 থেকে জুন মাসের 13 পর্যন্ত চলবে সেকেন্ড রাউন্ড। এবং আইএলটিএস মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5। ব্যাচেলরের টোটাল আপনার স্কলারশিপে ডিপেন্ড করবে ইন্টারভিউ এবং ওভারঅল প্রোফাইলের উপর। আর মাস্টার্স যদি 6.5 থেকে থাকে তাহলে আপনি 40% স্কলারশিপ পাবেন এবং 7 থাকলে 50% পাবেন। আর সাবজেক্ট হিসাবে ব্যাচেলর প্রোগ্রামের জন্য পাবেন আপনার গ্লোবাল বিজনেস বা যেটা ডিভিশন অফ গ্লোবাল কনভার্জেন্স, মাস্টার্সের সেম সাবজেক্ট পাবেন গ্লোবাল কনভার্জেন্স। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলব দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় university, flagship university Kangwon National University. অনেকেই Kangwon National University নিয়ে জানতে চেয়েছেন। লাস্ট সেমিস্টারে বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট সেখানে পড়তে গিয়েছেন। সো যার কারণে Kangwon National University অনেকের পছন্দের লিস্টে আছে। আজকের পুরো সময় জুড়ে আমরা Kangwon National University ডিটেলস আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। সো Kangwon National ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে চুনসিয়নে। এটার অ্যাপ্লিকেশন ফিটা অনেকটাই কম, মাত্র 50,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় 5,000 টাকার কাছাকাছি। আর ফল ইনটেকের অ্যাপ্লিকেশনটা আপনার এপ্রিলের 14 থেকে মে মাসের 2 তারিখ পর্যন্ত চলবে ফার্স্ট রাউন্ড। সেকেন্ড রাউন্ড চলবে মে মাসের 26 থেকে জুন মাসের 13 তারিখ পর্যন্ত। সো লম্বা সময় থেকে অ্যাপ্লিকেশন চলবে দুটো রাউন্ড জুড়েই। আপনারা চাইলে আপনাদের ফার্দার স্টাডির জন্য Kangwon National ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন, একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি সাউথ কোরিয়াতে। ব্যাচেলর প্রোগ্রাম এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য আইএলটিএস মিনিমাম রিকোয়ারমেন্টস 5.5, that means আপনার 5.5 থাকলে আপনি Kangwon National ইউনিভার্সিটিতে আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারবেন। এবার আসি স্কলারশিপ সিস্টেমটা। স্কলারশিপ সিস্টেমটা যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি টিউশন ফি অনেকটাই কম, সো এখানে আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে ইন্টারভিউর উপর। তো 20 থেকে 30% স্কলারশিপ পাওয়ার চান্সেসটা থাকে। আর আপনার ব্যাচেলর প্রোগ্রামের জন্য, মাস্টার্স প্রোগ্রামের জন্য হচ্ছে আইএলটিএস যদি 6.5 থেকে থাকে তাহলে আপনি 40% স্কলারশিপ পাবেন। আইএলটিএস 7 থেকে থাকলে 50% স্কলারশিপ পাবেন। ব্যাচেলরের জন্য আপনি একটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডিভিশন অফ গ্লোবাল কনভার্জেন্স। এটা হচ্ছে গ্লোবাল বিজনেসের আন্ডারে। এটা টিউশন ফিটা অনেকটাই কম, মাত্র 17,24,000 কোরিয়ান, মাত্র 1.5 লাখ টাকা টিউশন ফি। আপনার আইএলটিএসের স্কোর, একাডেমিক প্রোফাইল এবং ওভারঅল ইন্টারভিউর উপর ডিপেন্ড করে যে আপনি যদি 20% স্কলারশিপও পেয়ে থাকেন তাহলে আপনার টিউশন ফিটা 1.5 লাখ থেকে হিসাব করে আপনি 20% মাইনাস দিলে যত টাকা আসে তত টাকা চলবে, that means 1 lakh something আর কি। এবার আসি মাস্টার্সে কী পাবেন। মাস্টার্সে একটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন, এটা হচ্ছে গ্লোবাল কনভার্জেন্স। এটা টিউশন ফিটা অনেকটাই কম, 34,17,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় 3 লাখ টাকার কাছাকাছি। এবং আপনার আইএলটিএস স্কোর 6.5 থেকে থাকলে 40% পাবেন, 7 থেকে থাকলে 50% স্কলারশিপ পাবেন। সব মিলিয়ে যদি আর আইএলটিএস স্কোর যদি 6 বা 5.5 থেকে থাকে সেই ক্ষেত্রে কোনো স্কলারশিপ পাবেন না। এবং স্কলারশিপ না পেলে আপনার টিউশন ফিটা ওভারঅল আপনার 3 লাখ টাকার মতো থাকবে আর কি সব মিলিয়ে। সো পছন্দের লিস্টে Kangwon National University আপনাদের রাখতে পারেন, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটি ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি, এখান থেকে অ্যাকসেপ্টেন্স পেলে আপনার ভিসার ইস্যুটা ফার বেটার থাকবে। আর সবসময় স্টুডেন্টদেরকে আমি বলি, আপনারা যদি কোরিয়াকে আপনাদের ফার্দার স্টাডির জন্য চুজ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা এখন থেকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখবেন। Kangwon National University অ্যাপ্লিকেশন চলমান আছে, সেই সাথে দক্ষিণ কোরিয়ার আপনার ফল ইনটেকের অ্যাপ্লিকেশন চলছে September ইনটেকের জন্য 2025 সালের। আপনার চাইলে আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, একটা লোকেশন হচ্ছে মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলা। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো পরামর্শ কিংবা সাজেশন থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। বিদেশি উচ্চশিক্ষা ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। আমরা দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, সাইপ্রাস স্টুডেন্ট মিশনে কাজ করছি। খুব শীঘ্রই আমরা আরও কিছু কান্ট্রি অ্যাড করবো ইনশাআল্লাহ সব মিলে। সো আজ তাহলে এই পর্যন্ত, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।